কয়েক মিনিটে বাংলাদেশ দখল করবে ভারত, হুঁশিয়ারি দিলেন ভারতের শুভেন্দুর। আরে কয়েক মিনিটে তো, কয়েক মিনিটে দখল করলে আমরা ইন্ডিয়া হইয়ে যাব, এটা আর বালা না, ইন্ডিয়া তো আমাদের, ঠিক কিনা? আমরা তো পাঁচশো বছর চালাইছি, আদম সফিউল্লাহ অনেক বছর চালাইছে, চালাই এটা মূর্তির দখলে দিয়ে দিছে, তোরা মূর্তি টুর্তি পূজা কর কয়েকদিন। কাবা শরীফও দখল বুঝে দিছে আল্লাহ এই মূর্তির দখলে, আচ্ছা পূজা কর। এ আল্লাহ এরা সনাতন ধর্ম কয়, মানে কাবাতে আসিল এরা। আসলে তুই কোন মুসলমান নামদারি যিনি আছিল আবু তালিব্বা সহ আব্দুল মোতালিব্বা, ওই ফাঁড়ারা মূর্তি ঢুকেছে। এই মুসলমানের ভিতরে কিছু নামদারি গোস্ত খায় না মুসলমান আছে, এগুলো মোড়ে মোড়ে মূর্তি পূজা করে, ঠিক কিনা? আব্বার মূর্তিরও লেকের মধ্যে রাখছে, গোসল করতে চাইলে আব্বারে চায়, টেয়ার মধ্যে আব্বা, ঠিক কিনা? এই মূর্তি এইভাবে হান্দাইছে। তো বাংলাদেশ দখল করলে তো আরো বালা। আমি ক্লাস নাইনে থাকতে কুস্তি খেলছি, বুঝতি? আমার কুস্তি খেলাটা খুব প্রিয় খেলা আসলে, হাইডুডু খেলছি। আমারও হচ্ছে দুগা কি রায় ছুটতে পারি না, হারে do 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 করিয়ে এমন ভাবে দচ্ছে আমি আটকিয়ে গেছি। আমি কই আল্লাহ যাইতাম তো, হঠাৎ বুদ্ধি করলাম এবার হেতারা আরো যেদিকে টানে আমি হেতাকর দিকে উল্টা, আমি মুই যাইতাম চাই হেতার আর হিমু টানে উল্টা, আমি এবার হেতাকর দিকে যাই দুটোটা রামজা করে ধরে কান্দ করে লই এবার আমি হুর হার করে দিছি। এতারা যেন আঙ্গর দখল করতে লাগে, কথা বুঝতি? আরা দখল হয়ে যাইব, হুরে দিয়ে আঙ্গ দখলে চলি আইব। তারা আঙ্গরে কি ডরান ডরায় তোরা জানোস না তো। এই সীমান্তে আঙ্গরে কিনলে মারে কইতে পারবি নি? এই আঙ্গ মুসলমান দেখলে তারা ডরায়, বুঝতি? তারের মতো সোজা করিলেছে চায়নারা। আঠারোটা রাষ্ট্রের লগে তাকে সীমানা এনে তারের মতো সোজা, এনে যাইলে মারে, তাকে আশি মাইল লই গেছে গা, আর শুধু আঙ্গর লগে, ঠিক কিনা? কিছু দুর্বল আছে এতে আইয়ে বরে দুনা দেয়, দেখবি তোকে ভাই নব্বা আছে, বুঝতি? এতে সাত আনা বইল এ বিলের লেনি থায়, এ বাড়িতে এ বরে অমুক মারানি তমুক মারানি বাঁধে জি এই সেই আইয়ে বরে হিডা, কথা ঠিক কিনা? আসলে তার ঘরে পৃথিবীর কেউ দেখতে পারে না, একার কেউ দেখতে পারে না। একটা প্রতিবেশী রাষ্ট্রের লগে তাদের এ নাই, বেশি না, শুধু দুইটা বছর ডক্টর ইউনূস যেতক না, তোরা একটু সহযোগিতা কর। একদল তো নির্বাচনের পাগল হয়ে গেছে, কিছু কিছু আমলারা ওই তাদের হস্তকামায় মানুষগুলো সহযোগিতা করতেছে। সব মানুষ যদি একযুগে ডক্টর ইউনূসের সহযোগিতা করে, তাগো এমন ডায়রিয়া ব্যারাম শুরু হইবে ইন্ডিয়ার, ডায়রিয়ার আর কোনো অ্যান্টিবায়োটিক পাওয়া যেত না। তারা সেভেন সিস্টারের সাতটা রাষ্ট্রের প্রদেশের ডরে তাদের ঘুম নাই। এই শুধু এক ইউনূস যদি থায়, পাকিস্তানের লগে বিমান চলাচল শুরু করক না, কবে দিছে আলু, তারা কবে বোমা দিছে। এখন তো বিমান বারোটা লাগাইবো, এই বিমানটা লাগাই দেয় না, ফো পাগো মাগো মাগো।
ধুতি খুলি যাব তো ভাই। তোরা জানোস না তাদের কলব দে কি সাইহু জামুল জামু ওয়াইওয়াল্লুনা দুবুর। তোরা তো ডরাস। ইন্ডিয়াতে একজনও দালাল পাওয়া যায় না, বাংলাদেশে ইন্ডিয়ার দালাল আছে। বিপদটা শুধু এই জায়গায়, মুসলমানের ভিতরে মুনাফেক, এটা দুর্ভাগ্য। এই ধর্মটার লোকের ভিতরে মুনাফেক পাওয়া যায়। স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে মসজিদের নববীতে তিনশো তেরোটা মুনাফেক হুজুরের পিছিয়ে নামাজ পড়ে। আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নবী কো আলাদ-দাল্লিন, মুনাফিক ইগুন বেগুন কো আমিন। এত লম্বা লম্বা দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে উবাই, এই ফাঁড়ারা তিনশো তেরো গা সুবহান রাব্বিল আজিম কইতে দাঁড়িয়ে এমনি এমনি I love you খেলায়। নবীর ক্লাসের ছাত্র মুনাফেক, ঠিক না? তাইলে আজহারি সাহেবের মাহফিলও এক হাজার মোবাইল চুরি হওয়া অসম্ভব নয়, ঠিক না? এই রন্ধ্রে রন্ধ্রে তগুবিত্রে মুনাফেক আছে, ন তারের মতো সোজা করিয়ে গেলাম আমরা, কথা ঠিক কিনা? বাণিজ্য ঘাটতিও তিনি দূর করতেছে। একসময় কবি এই হাজার বছরে এক নেতা দিছে আল্লাহ তোদেরকে, ডক্টর ইউনূস, নেতা পাইবি নির্বাচনের পর, এরকম যোগ্যতা সম্পন্ন নেতা তোরা পাইতি না। আমি তো চাই আল্লাহ আমার হায়াতটা ওনাকে গিফট করে দিলাম, আল্লাহ ওনাকে হায়াত দেখ, আমার হায়াতটা আল্লাহ নিয়ে যাক, তিনি বেঁচে থাকুক। তিনি অনেক দুর্বল হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, কি সুন্দর দেশ চালায়। ছাব্বিশটা রাষ্ট্রের দূতাবাস ইন্ডিয়া, আঙ্গো একটা নেতা নেতৃত্ব কেউ কোনোদিন দূতাবাসগুলা হাঙ্গেরি, কানাডা, তারপর আরো কি আছে না রোমানিয়া, এইভাবে ইউরোপ মহাদেশের অনেকগুলো দূতাবাস, আফ্রিকা, সাউথ আফ্রিকা সহ কোথায় ইন্ডিয়া। টার্গেট হলো দেদারসে ভিসা দিয়ে দিব, ব্যাগে চিকিৎসার কথা কই যাইব, ঘুরতে যাইব, অর্ধেক রেমিটেন্স আমাদের থেকে তারা নেয়। আর আঙ্গরের নেতারা বুঝে আঙ্গর দেশ বেলে গরিব। সারা পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র আমাদের বাংলাদেশ। তুই জানস একটা মোবাইল উৎপাদন খরচ কত? এই যে একটা কোম্পানি বানাইছে মোবাইল, কোটি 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 ডলার ইনভেস্ট করা লাগছে। চায়নারা মোবাইল ইয়ান বেশি ন, পঞ্চাশ ডলার তো তো লাভ করলো। আঙ্গদের রেজাউল করিম এতে যে স্পেন থায় ফলাইগা প্রত্যেক মাসে দেয় পাঁচ লাখ করে কামায়, একটা টিয়াও তো কোনো পুঁজি নাই। বাংলাদেশ সরকারে কি তার পিছে চাইরানা খরচ করছে? সে তার পয়সা খরচ করে জীবন মৃত্যু যুদ্ধ করি সে পঞ্চাশ লাখ টাকা খরচ করে বিদেশ গেছে। এইভাবে আমাদের দুই কোটি বাংলাদেশিদের প্রবাসী রেমিটেন্সে এই বাংলাদেশ আমেরিকার চেয়েও ধনী। মূল কথা হলো সোরের জ্বালা দেশটা টেকে না। মাছ ধরি আনি তো ওই রাতের আন্ধারে আসল বড়ি বড়ি চোরারা ওই জিয়ান তো আনছে মাল হিয়ানো দিয়ে ইয়ে এগো আঙ্গর রেজাউলে দেখছেন না পাঁচ লাখ টাকা ফ্রান্সে তুলে গেলে এটা কি কথা হইল নি? ওই টিয়াই দিয়ে ফাঁসার করি দেয়।
নেতার আর দরকার নেই, মুসল্লি মুসল্লি নোয়াজ হর, যার যার নোয়াজ তেতে হর, আল্লাহু আকবার। নেতা চিনি এলেছি আড়া, কথা ঠিক কিনা? এতে কল্লা মার্কা নেতা, এই নেতারা আঙ্গরে এক হাজার বছর পরাদিন রেখেছে। আবার যেটা হাস করব হেতের নামাই পারলে আরো পনেরোশো আবু সাইদ লাগবো। আল্লাহ এত আবু সাইদ তোর কত দিব, আর দিত না। এই এক হাজার বছরে একবার দিছে আল্লাহ, বাচ্চার বলছিল দেশটা স্বাধীন হয়েছে। আয় হায়, ষোলো বছরে তো এসব কথা কইতে পারি না, আচ্ছা নি মিডা মিডা ওয়াজ করি ভাত খাইবা আজ, কারণ একটু বেশ কম হইলে ওজলা হালা দিব আর, ঠিক নি রে? ও আবু সাইদ, লাও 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 সালাম, ও শাকিল, মুগ্ধ, ইয়ামিন, আল্লাহ তোমাদেরকে কবুল করুক। এই চান্স যদি আলেমেরা মিস করে, সারা জিন্দিগি তারা কানব হুজুরগেরা। ষাট সত্তরটা হুজুর এমপি হয়ে গেলে সংসদে নামাজ শুরু করো, আল্লাহু আকবার করে নামাজ শুরু করো, তখন তাগুত দোনো দল তাদের থেকে নামাজ শিখবো, আর রাষ্ট্র কেমনে চালান লাগে আল্লাহর রব শিখবো তারা। একটা হুজুরে কোনো কারো বাড়ি দখল করছে, ও মা ষোলো এক পার্টি ষোলো বছর দখল করি খাই, এবার ফোন করে দিছে, হয়তো যাই ফিরে দিছ তো তোর ভাবি সহ ইয়ান্তি কিতা কিতা আছে রক্ষা কর, ওটাই হাসলা হাঁসকুটিটি আসি গুনল, ও মা এদি দুয়ার টুয়ার হিড়ে, ও মা হেতারা হরা দেয়, খালাকের বাড়ি মালিকে হরা দেয়, কথা ঠিক কিনা? এত নাটক নাটক খেলা ওকা, কার সম্পদ গুলা দখল করলে তোমরা? ওরা কারা চিনছনি? চিনছনি? আসেনি আমাদের গ্রামে? ওরা তারা ওলামায়ে কেরামের হাতে দেশ নিরাপদ, কিন্তু দুই হাজার পার্সেন্ট শিওর ওলামায়ে কেরাম দুই ভোট পাইব। কয় ভোট? তবে হুজুর বললেন কা তাহলে বলি আমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব এড়াই গেলাম, আল্লাহ তাদেরকে বলছি তারা শোনে নাই। তো পাঁচ মিনিটে বাংলাদেশ দখল করক, আয় খুশি, আর কাঁডা তার রাজ্য করলক না, পরের দিন তো তাদের আর ঘুমাইতো না। কথা ঠিক কিনা? ফাদানি ছুটি যাব, ফাদানি। এখনো খাজা আজমিরি আছেন, হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মাওলানা কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই, সব কলিজার টুকরাটা আমাদের জমিনের উপরে এবং নিচে আছে, শহীদদের খুন আছে, আমাদের থেকে জমিন তারা নিতে পারবে না। মুসলিম মিল্লা শুধুমাত্র বিপর্যয় হয়, পরাজয় হয় না। এই নেতানিয়াহু ফোলাটা কইছে নি তিন ঘন্টার ভিতরে শেষ করে দিব, পাচ্ছি নি দুই বছরও পারে না, অঙ্ক কানা দিচ্ছি কানা দিচ্ছি, যুদ্ধবিরতি যুদ্ধবিরতি, হিয়ান্দি বোমা হুডায় ফিলিস্তিন, বোমা চলে লস অ্যাঞ্জেলস। ফাঁড়ারে এমন শাস্তি দিছে আল্লাহ, হবে শুরু না ভাই নুরু রে, এই এ ভরা শুরু, এই এ ভরা এই সামনে আসতেছে ভূমিকম্প, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ। শুধু ইমানটা রাখ, কিচ্ছু লাগবে না, ইমান লই কবর হয়, কেউ বাঁচত না এমনিও, মাইরাইতেছে মায়ের। ভূমিকম্প আরো বিভিন্ন ভাইরাস, এগুলো অত্যাসন্ন। তোরা শুধু ইমান পাহারা দে, যা খাইতে আর খাই যা, শখ করি যা, বিয়ে শাদী করি যা, বিয়ে দেরি করিচ্ছে ভাবিরে শুনাচ্ছা ফেনী শহরে আর এক কান করি এলা দরকার হয়। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ কেমন, যারাই দুই বিয়ে করছে অশান্তির দাবানলে জলে পড়ে সরকার প্রায় হয়ে গেছে তাদের জীবন। ইতি আফসারি। তাহলে আমি I love you জানাই আমার প্রিয় দাদা শুভেন্দুর, I love you আপনাকে, মহান আল্লাহ আপনাকে ইমানের জন্য কবুল করুক। আমি আপনার সাথে একমত, দ্রুত বাংলাদেশ দখল করুন। আমাদের নদীর সীমানার ইলিশ মাছ যাদের পেটে যায়, সে মানুষগুলো একদিন আমাদের অধীনে আসবে ইনশাল্লাহ, ঠিক কিনা? আমরা তাদেরকে মাছ খাওয়াই ফেলতেছি, এই মাছে কথা বলবে একদিন, কারণ এই মাছগুলো জিকিরের আওয়াজ শুনেছে, তাকবীরের ধ্বনি শুনেছে, ইলিশ মাছেরা আজানের ধ্বনি শুনেছে। এই মাছ যারা খাইছে তারা একদিন মুমিন হবে। খাজা আজমিরির হাতে যেভাবে কোটি কোটি হিন্দু মুসলমান হয়ে গেছে, ইনশাল্লাহ আশা করি আমার দাদুমণিরা মুসলমান হয়ে যাবে, একসাথে আমরা জান্নাতে যাব। আসুন বাংলাদেশ দখল করুন। তিন নম্বর প্রশ্ন, আমি একটা মেয়ে আমার শ্বশুর বাড়ির কারোর সাথে খারাপ আচরণ করি না। আমি একটা মেয়ে, আমার শ্বশুর বাড়ির কারোর সাথে খারাপ আচরণ করি না, তা সত্ত্বেও তারা আমার সাথে খারাপ আচরণ করে। এখন আমার করণীয় কি? আপনি শুধু তাদের সাথে ভালো আচরণ করবেন, আপনি সোয়াব পাবেন। আছে কিছু অসভ্য মানুষ আছে, দুর্ব্যবহার করে মা বোনদের সাথে, তাদেরকে ভালোবাসবেন, সম্মান দিবেন, আপনার মেয়ের মতো তাদেরকে সম্মান করবেন। আপনি কেন ইনসাল্ট করেন? তো প্রিয় বোন, আপনার জন্য শুভেচ্ছা, স্বাগতম। আল্লাহ আপনাকে নিয়ামত দিবে ইনশাল্লাহ। ধৈর্য ধরুন, তারা আপনার কাছে সারেন্ডার, আপনার ভালোবাসার কাছে তারা হার মানবে ইনশাআল্লাহ। চার নম্বর, পাঁচ নম্বর প্রশ্ন, স্ত্রী নিজ খেয়াল খুশি মতো চলে, বাধা দিলেও মানে না, এখন স্বামীর করণীয় কি? এখন তারে বুঝাবি, ওয়াজ করবি, ওয়াজ করি না বুঝালে বিছনা তরক করবি, এটা হলো বড় শাস্তি, বুঝতি? এটির লগে থাকবি না। ফরকিয়া করলে তোকে গেছে আফত থাকবই, আয় থাক, তুই নে নে থাক, উল্টা তোরে শাস্তি দিবে এতিয়ে, বুঝতি? ও ওই কথাটা তো ওই যে আমি ওই কুস্তি ধরি হেতাগত নৌকারে লই ইনছে কান্দ করি, কথা বুঝতি? এবার তারা অবাক হয়ে গেছে, আর দড়ি যেন আমি ছুটতে পারি না, ভারতে যেন আঙ্গরে ধরছে এমন ধরা ধরছে, আঙ্গরে যেন বন্যার হানি দি মারছে, জীবনে এই পৃথিবী সৃষ্টি থেকে আঙ্গ এই জায়গা ডোবে না, বিদ্যুৎ প্রকল্পের পানি ছাড়ি দিছে, ঠিক কিনা? আল্লাহ তাকে সবরেন্টি আঙ্গ কাছে ছাড়ি দিব, কবো এটা তোরা চালা, সেদিন বেশি দূরে নয়, বেলুনি আমাদের দখলে চলে আসবে ইনশাল্লাহ। এ সেভেন সিস্টার চলে যাবে ইনশাল্লাহ।
এইটার রক্ষা করি ফেললে তারা আঙ্গরে মারের, আঙ্গ আলেমগুলারে তারা হত্যা করছে। মূলত তারা এই পথ দিয়ে তিন হাজার কিলোমিটার আসি এই সাতটা প্রদেশ চালান লাগে, এই সাতটা এই সিনের ভিতরে এই ডাল্লা আঙ্গ ইয়ান দি হত, রামগড়ের দি হত, বিলিন্না দি হত, আঙ্গ জাগা জাগা নার কাটিয়ে গেলেছে। কথা ঠিক কিনা? আহ, বিনিময়ে আমরা কিছুই পাইলাম না, দিলাম কন্যা, দিয়ে দিল বন্যা। আয় হায় হায় রে মাবুদ রে। তো এখন স্বামী তারা হালকা মারবেন, এতিরে বালিশ কোল বালিশ দিয়ে মারবেন, তো ফেসে মারা যাবে না, হালকা হালকা মারবেন, দোনো পক্ষে বসাইবেন, বসাই যদি বিয়া না টেকে বিয়া ভাঙিয়ে নেবেন, আর আপনি অন্যদিকে বিয়ে শাদী করবেন। তালাক সহজে দিয়েন না, দরকার অন্যদিকে একটা করিয়ে নেবেন, আপনার সারণ লাগবে তো, আমরা অভিমান করি আবার আপনার আত্মহত্যা করিয়েন না, খবরদার। কত ফুল ফুটে বনে যাই মধু আহরণে, কোনো অসুবিধা নাই, যেখানে প্রেম পাইবেন সেখানে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। সাড়ে চারশো কোটি মেয়ে আছে, কয়শো কোটি? আর তুই কোন দুঃখে কস কপালে লেখা ছিল না তোমাকে পাওয়া হলো না। আমি বলি কপালে সাড়ে চারশো কোটি লেখা আছে, তাকে পাওয়া হবে। আত্মহত্যাকারী ব্যক্তির জন্য দোয়া, দান, সাদাকা বা তার পক্ষ থেকে উমরা করা যাবে কি? আত্মহত্যাকারীর জন্য তো তাহজির, বিশাল শাস্তি। সে তবু এই জিনিসগুলো করিয়েন, আল্লাহ আল্লাহ শাহানু ইচ্ছা করলে কবুল করতে পারে, আল্লাহ ক্ষমা করতে পারে, কেমন? তবে কোন অবস্থা আত্মহত্যা করবেন না। মান কাতালা নাফসান মোতাআম্মেদান ফাজাযাউ জাহান্নাম, সে নিজের নফসের নিজে ইচ্ছা করে হত্যা করছে, থাকতেন না জীবন, দূর বেটা, সেক খাইছ থমানে খা, সেক হবে কটা খাইছ, খাইতে থাক, আমাদের ফ্যাট কোনো কম বড় ন, ঠিক নেই? সেক খাইতে থাক, সেক খাই সেক আঁকবি, শুধু সেক খাইতে থাকবি, পাগল পাগল, আত্মহত্যা করিস না। কেন তুই এত সুন্দর দেহটার আত্মহত্যা করবি? তারপরে ফেনী মেডিকেল থেকে তোর কলজাটা সিরিয়ে লাগবে। খবরদার প্রিয় আম্মা, আত্মহত্যা করবেন না, প্রিয় ভাইয়েরা আত্মহত্যা করবেন না। আত্মহত্যা সম্পর্কে আমার সুন্দর ওয়াজ আছে, লেকচারটা শুনে নেবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহা ব্যতীত অন্য সূরা না পড়লে উক্ত সালাত শুদ্ধ হবে কি না? পড়বেন, যেখানে সূরা মিলানোর কথা পড়বেন, না জানলে আস্তে আস্তে শিখবেন, যতটুকু পারেন সেটাই পড়বেন। তো না শিখা পর্যন্ত আপনার জন্য জায়েজ হবে। স্বামীকে পরকীয়া থেকে রক্ষা করার উপায় বলে দেন। এ সব মহিলারাই আহা মোবাইলও সালাম জানা, সন্দেহ করে, সন্দেহের দাম পৃথিবীতে অনেক বেশি, ঠিক কিনা? সব মহিলারাই বলে যে আজ জামাইকা হুজুর আরে ভালোবাসে না, তো ভালো না বাসলে মানুষ চল্লিশ কোটি কেমনে হইল?
কথা ঠিক কিনা? এ শুধু কয় ফরকিয়া ফরকিয়া করে, ফরকিয়ার দরকার নাই। আপনি মিষ্টি টিষ্টি লই যে প্রিয় ভাবি, আপনি গিয়ে আমার প্রিয় ভাইকে বিয়ে শাদী করাবেন। যেখানে পরকিয়া করে যদি তার বিয়ে শাদী না হয়, বলে ডার্লিং তোমাকে আমি বান্ধবী বানাবো, ক্লাসমেট বানাবো, আমরা কলিগ সাজবো, তুমি আমার প্রিয় সতীন, আসো আমার প্রিয় হাজব্যান্ডের সাথে তোমাকে বিয়ে দিব। তাহলে তাকে জাহান্নাম থেকে বাঁচান, পরকিয়া যাতে না করে। চারটা বিয়ে করা দিয়ে এতে লাইফ সাপোর্টে লই যান, সোজা কথা। আর এতে মরে গেলে আপনি আরেকটা বিয়ে বইবেন ইনশাল্লাহ, ঠিক কিনা? এতেরে বাইশতে দিয়েন না। দরকারও প্রিয় ম্যাডাম, আপনি দরকারও জাহাঙ্গীর স্যারের ওষুধটা খাইবেন। হেতে কত পরকিয়া করতে পারে কিন্তু স্যার, হেতে শেষ, হেতে শেষ, হেতে জয় বাংলা হয়ে যাবে। তো পরকিয়া করা যাবে না, মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রিয় ভাই এটা করবেন না। তো প্রিয় বোন, আপনার হাজব্যান্ডকে বুঝাবেন, ইসলামের দণ্ডবিধিটা বুঝাবেন, আপনি তাকে সঙ্গ দিবেন, সবসময় আপনি তার কাছাকাছি থাকবেন। চাকরি বাকরি করলে আপনি বাসা ভাড়া সেখানে থাকবেন, একসাথে থাকবেন। ব্যবসা বাণিজ্য যদি মুন্সিরহাট করে সেখানে প্রাইভেট একটা রুম নেবেন। দুপুরে আপনি প্রিয় ভাইয়ের জন্য খানা টানা নিয়ে আসবেন, একসাথে খাওয়াই দিবেন। সোনার চাঁদ জাদুমণি খাও তুমি খাও, I love you. শয়নে স্বপনে জাগরণে আপনি তার এভাবে ডিসপ্লেতে থাকবেন, তাহলে আমার প্রিয় ভাই আর পরকীয়া করার চান্স পাবে না।